কখনো এমন হয়েছে, কাউকে মন দিয়ে ভালোবেসেছেন, তারপর একদিন হঠাৎ সেই মানুষটা চলে গেছে, আর আপনার ভেতরে মনে হলো বুকের মধ্যে কেউ যেন পাথর বসিয়ে দিয়েছে? এই যন্ত্রণা কি শুধু আবেগ, নাকি এর পেছনে রয়েছে কঠিন বিজ্ঞান? আজকের ভিডিওতে জানব ব্রেকআপের পর কেন এত কষ্ট হয়, আপনার মস্তিষ্ক, হার্ট আর হরমোন কিভাবে রিয়্যাক্ট করে, আর এই কষ্ট থেকে বের হয়ে আসার বাস্তব উপায়। শুরু করি ব্রেকআপের পর মস্তিষ্কে কি ঘটে। নিউরোসায়েন্টিস্টস বলেন, ব্রেকআপের পর আমাদের ব্রেনের পেন সেন্টার অ্যাক্টিভ হয়, একই জায়গা যেটা শারীরিক আঘাতে ব্যথা পায়। হার্ভার্ডের গবেষণা বলছে, প্রেম হারালে মস্তিষ্ক এমনভাবে রিয়্যাক্ট করে যেমন করে শরীর ব্যথা পেলে। তাই যখন কেউ বলে মন ভেঙে গেছে, তারা মিথ্যে বলছে না, এটা সত্যি। এরপর আসে হরমোনাল ইমব্যালেন্স। প্রেমে থাকলে আমাদের মস্তিষ্কে ডোপামিন, অক্সিটোসিন বেড়ে যায়, আর সেই মানুষটা চলে গেলে এই হরমোন হঠাৎ কমে যায়। ফলে মন খারাপ, ঘুমের সমস্যা, একা লাগা অথবা বিষণ্ণতা তৈরি হয়। বাংলাদেশি উদাহরণ, বিশ্ববিদ্যালয় প্রেম, তারপর ছেলেটা বলল আমার পরিবার রাজি না। মেয়েটি পুরোপুরি ভেঙে পড়ে, বন্ধুদের থেকেও দূরে সরে যায়। সায়েন্টিফিক গবেষণায় বলা হয়েছে, ব্রেকআপের পর মানুষ ঠিক যেন উইথড্রল সিমটমস ফেস করে, যেমন একজন মাদক সেবী মাদকের অভাবে ভোগে। এই ইমোশনাল পেন আপনাকে ক্লান্ত করে ফেলে, নিজেকে দোষারোপ করেন, স্মৃতিগুলো বারবার মনে পড়ে। মস্তিষ্ক তখন বলে, "Why did this happen to me?" কিন্তু এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে এই কষ্ট থেকে মুক্তি পাবেন। Practical tips. এক, জার্নালিং। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট আপনার আবেগ লিখে ফেলুন। যেটা মুখে বলতে পারেন না, সেটা কাগজে লিখুন। দুই, বন্ধুর সাথে কথা বলুন। আপনার ভেতরের অনুভব যতই চাপা দিন, সেটা বিষ হয়ে ওঠে। বিশ্বাসযোগ্য কারো সাথে কথা বললে হিলিং শুরু হয়। তিন, ডিসকানেক্ট করুন। সোশ্যাল মিডিয়াতে তার প্রোফাইল স্টক করা বন্ধ করুন। তাকে আনফলো নয়, নিজের মনকে আনফলো করুন। চার, সেলফ কেয়ার রুটিন বানান। ঘুম ঠিক রাখুন, হালকা ব্যায়াম করুন, নতুন কিছু শিখুন। মস্তিষ্ক নতুন রিওয়ার্ড খুঁজবে। পাঁচ, প্রয়োজনে থেরাপি নিন। মনে রাখবেন, mental pain is real pain. Professional কাউকে দেখা মানে আপনি দুর্বল না, বরং সচেতন। এখন প্রশ্ন, এই কষ্ট কি চিরকাল থাকবে? না, সময়ের সাথে সাথে হিলিং হয়, কিন্তু আপনাকেই সেই হিলিংয়ের পথ তৈরি করতে হবে। সিনেমা ভিডিওটি যদি আপনার জীবনের কোনো অংশকে স্পর্শ করে, একটি লাইক দিন আর একজন বন্ধু বা ভাই বোনের সাথে শেয়ার করুন যে এখন এই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা বা আপনি কিভাবে এই কষ্ট সামলেছেন। ধন্যবাদ আপনার মনোযোগের জন্য।